ছেলে অপরাধ করেছে, একটা ছেলের জন্য হাজার হাজার লক্ষ লক্ষ ছাত্ররা কেন দায় নেবে? একটা ছেলের অপরাধের বিচার না করে বরঞ্চ উৎসাহিত করলো যে তোমরা চুরি করতে পারবা, তোমরা চাঁদাবাজি করতে পারবা, টেন্ডারবাজি করতে পারবা, তোমাদের পাশে আমি আছি। তাহলে কেন চাঁদাবাজি বন্ধ হবে? কেন দুর্নীতি বন্ধ হবে? কেন জুলুম বন্ধ হবে? কেন অত্যাচার বন্ধ হবে? একটা ছেলের জন্য স্বরাষ্ট্র উপদেষ্টা যদি এই কথা বলে, এই দেশের মধ্যে শান্তি কিভাবে আসবে? একটা ছেলের জন্য গোটা ছাত্র সমাজ কেন আজকে কলঙ্কিত হবে? আজকে উপদেষ্টা পরিষদ চরম কোন ভুল কথা লেখা বলে করেছে। আমার যে ছেলেরা, যে ছাত্র ছাত্রীরা একটা জুলুমের বিরুদ্ধে যে রক্ত দিল, শহীদ হলো, পঙ্গুত্ব বরণ করলো, যে জালেমরা পলায়ন করলো, ক্ষমতাচ্যুত হলো, ক্ষমতাচ্যুত হওয়ার সাথে সাথে এই উপদেষ্টা পরিষদের প্রথম দায়িত্ব ছিল আমার সন্তানগুলোকে, আমার ছেলেগুলোকে ক্যাম্পাসের মধ্যে ফিরিয়ে নেওয়ার দায়িত্ব নেওয়া। আমার ছেলেগুলোকে যদি ক্যাম্পাসে ফিরিয়ে নিত সেই দিন আজকে দেশের মধ্যে যে অরাজক পরিস্থিতি, আমার ছেলেরা যে রক্ত দিল, শহীদ হলো, আর সবগুলো মলান হয়ে গেল, তার অন্যতম কারণ হলো আমার ছেলেগুলোকে ক্যাম্পাসে ফিরিয়ে না দিয়ে, ওরা তো ছেলে, ওদের হাতের উপর কেন রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতা দিয়ে তাদেরকে চাঁদাবাজির সুযোগ দেওয়া হলো? তাদেরকে কেন রাস্তার মধ্যে ছেড়ে দিয়ে ট্রাফিক পুলিশের দায়িত্ব দেওয়া হলো? আজকে এই অরাজকতার অন্যতম কারণ হলো আজকে আমার ছেলেগুলোকে ক্যাম্পাসের মধ্যে ফিরে না গিয়ে আজকে তাদের লেখাপড়া ধ্বংস হয়ে গেল, শিক্ষা প্রতিষ্ঠান ধ্বংস হয়ে গেল, তাদের জীবন আজকে ধ্বংস হয়ে গেল, দেশ আজ অরাজক পরিস্থিতির মুখোমুখি হয়ে গেল। আমাদের পার্শ্ববর্তী একটা রাষ্ট্র ওই মালদ্বীপের মধ্যে কিন্তু বিপ্লব হলো। আপনারা খবর নিয়ে দেখেন, ওই মালদ্বীপের মধ্যে বিপ্লব হলো, ছাত্ররা বিপ্লব করলো, রাষ্ট্র ক্ষমতা যারা ছিল তারা পলায়ন করলো, নতুন সরকার গঠন হলো, সাথে সাথে ছেলেদেরকে ক্যাম্পাসে ফেরত দিল। যে কারণে মালদ্বীপের মধ্যে, আমার দেশের মধ্যে এই অরাজক পরিস্থিতি নাই। এই এই অপরাধের কারণে, এই ভুলের কারণে আজকে দেশের মধ্যে এই অরাজক পরিস্থিতি। আমার ছেলেগুলোর লেখাপড়ার জীবন শেষ হয়ে গেল, শিক্ষা প্রতিষ্ঠানের পরিবেশ নষ্ট হয়ে গেল, দেশের মধ্যে একটা অরাজক পরিস্থিতি তৈরি হলো। এটার অন্যতম কারণ হলো যে ছেলেগুলো আমাদের একটা সম্পদ, জাতির গর্ব, আমাদের সন্তানগুলো, তাদেরকে ভুল পথে ঠেলে দিয়ে বর্তমান সরকার আজকে দেশের মধ্যে একটা অরাজক পরিস্থিতি। আজকে আমরা অবাক হয়ে গেলাম, আজকে জুলাই সনদ হবে। এই জুলাই সনদের ব্যাপারে একটা কথা বলি, আমরা তো এই দেশের এই দেশের মধ্যে রাজনৈতিক দলের আমরা একটা অংশ। এখানে আজকে তো শতাধিক রাজনৈতিক দলের নেতৃত্ব এখানে উপস্থিত হয়েছে, কেন জুলাই সনদের মধ্যে তাদের মতামত নেওয়া হবে না কেন?
তাদের পরামর্শ নেওয়া হবে না কেন? রাষ্ট্র সংস্কার কিভাবে হবে? সবার মতামত না নিয়ে গুটি কয়েকটা রাজনৈতিক দলের মতামতের উপর কেন এই শব্দটা প্রয়োগ করা হচ্ছেন জাতীয় ঐক্যমত্য? জাতীয় জাতীয় ঐক্যমত্য হলে তো গোটা দেশের সকল দলের কথা ছিল। হাতে গোনা কয়েকটা দলের নাম দিয়ে জাতীয় ঐক্যমত কিভাবে হয়? যখন দেখি আমরা সর্বদলীয় বৈঠক হয়েছেন, এটা জাতির সাথে তামাশা, এটা কোনোদিন সর্বদলীয় এই পর্যন্ত বৈঠক হয় নাই। সর্বদলীয় বৈঠক হতে সব দলের ওখানে বসে থাকার কথা ছিল। কোথায় আমরা কেউ দাওয়াত পেয়েছি? কেন? এই যে বৈষম্য, যে বৈষম্যের জন্য আমার হাজারো ছেলেরা রক্ত দিল, আজকে যারা ক্ষমতায় আসলো রক্তের উপর পা দিয়ে আজকে তারা আগের চেয়ে আরো বেশি বৈষম্য তারা করে যাচ্ছে। এটার দায়ভার বর্তমান যারা ক্ষমতায় আছে তাদেরকে দিতে হবে, জবাবদিহি করতে হবে এক সময়। আজকে আমরা একটা কথা বলবো, আজকে জুলাই সনদের স্বাক্ষর হবে। আমরা চাই রাষ্ট্র সংস্কার হোক, রাষ্ট্রের অনেক বিষয় আছে যেগুলো সংস্কারের প্রয়োজন, কিন্তু আমাদের মতামত না নিয়ে যদি একতরফা যদি রাষ্ট্র রাষ্ট্র সংস্কারের নামে যদি সনদ করা হয়, এটা তো আমি মানতে বাধ্য নয়। এখানে শত শত রাজনৈতিক দলের নেতা আছে, তারা তো সেটা মানতে বাধ্য নয়। কেউ তারা তো স্বাক্ষর করে নাই, স্বাক্ষর তো করতে মাত্র কয়েকটা রাজনৈতিক দল। তাহলে আমরা কেন এই সংস্কারের এই সনদের মধ্যে সনদটা মানিয়ে নেব? এই যে নতুন একটা সংকট যে তৈরি করছে বর্তমান সরকার, এটার দায়িত্ব তাদের নিতে হবে। আমরা আজকে অবাক হলাম, আজকে সনদের স্বাক্ষরের কথা বলে যে একটা অনুষ্ঠান হচ্ছে, আমি শুনলাম যাদেরকে নিয়ে সংলাপ করলো, যাদেরকে নিয়ে সংস্কারের জন্য মতামত নিল, তারা আজকে দুভাবে বিভক্ত হলো। দুভাবে এক গ্রুপ বললেন যে আমরা এই সনদে স্বাক্ষর করবো না, আমরা এই স্বাক্ষর অনুষ্ঠানে উপস্থিত হব না, এটা ঘোষণা দিল গতকাল থেকে। কিন্তু আজকে কি দেখলাম, এখনো সময় হয় নাই, পার্লামেন্ট এরিয়ার মধ্যে, সংসদ ভবন এরিয়ার মধ্যে আবার রক্ত হচ্ছে। আমার দেশের মানুষের রক্ত আবার এই বাংলার জমিন আবার লাল হচ্ছে। এর দায়ভার বর্তমান যারা ক্ষমতায় আছে তাদেরকে এককভাবে নিতে হবে, এই দায়িত্ব আমরা নেব না। আপনারা কেন জাতিকে বিভক্ত করলেন? জাতিকে বিভক্ত করার দায়িত্ব আপনাকে কে দিয়েছে? এই জাতিকে বিভক্ত করার কারণে বর্তমান যারা ক্ষমতায় আছেন আপনাদেরকে এককভাবে দায়ী হতে হবে, এককভাবে দায়িত্ব নিতে হবে, এককভাবে আগামী দিনে আপনাদের বিচার হবে। আমরা আজকে জাতীয় যে ক্রান্তি লগ্নে আজকে মানুষ ঘর থেকে বের হওয়ার সময় চিন্তা করে আমি নিরাপদে আবার ঘরে আসতে পারবো কিনা। আজকে নতুন করে ঘর থেকে।